গৃহপালিত টার্কির পূর্বপুরুষ বুনো টার্কির বাস উত্তর আমেরিকা মহাদেশে। বৈজ্ঞানিক নাম মেলেয়েগ্রিস গ্যালোপাবো। এরা দেখতে মুরগির মতো হলেও আকারে তুলনামূলকভাবে বড়। আমাদের দেশে গৃহপালিত টার্কি পাখি টার্কি মুরগি নামেই বেশি পরিচিত। অতীতে উত্তর আমেরিকা থেকে টার্কি বা তুরস্ক দেশের জাহাজে করে টার্কি ইউরোপের বাজারে আনা হতো। এ কারণে একসময় এ পাখির প্রজাতিটির নাম হয়ে যায় টার্কি এবং সারা বিশ্বে এ নামেই ছড়িয়ে পড়ে। বুনো টার্কির ৬টি উপপ্রজাতি রয়েছে। প্রাপ্তবয়স্ক ছেলে টার্কিকে টম বা গবলার নামে ডাকা হয়। ছেলে টার্কি দৈর্ঘ্যে হয় ৩৯ থেকে ৪৯ ইঞ্চি এবং ওজনে হয় ৫ থেকে ১১ কেজি। সর্বোচ্চ ১৬ কেজি ৮৫০ গ্রাম পর্যন্ত হওয়ার রেকর্ড রয়েছে। মেয়ে টার্কি আকারে ছেলে টার্কির চেয়ে অনেক ছোট। মেয়ে টার্কি দৈর্ঘ্যে হয় ৩০ থেকে ৩৭ ইঞ্চি এবং ওজনে হয় ২.৫ কেজি থেকে ৫ কেজি ৪০০ গ্রাম পর্যন্ত। গ্যালিফর্মস বর্গের অন্যান্য পাখিদের মতো টার্কিরও ডানা তুলনামূলকভাবে ছোট। ছড়ানো অবস্থায় দৈর্ঘ্যে হয় ৪ ফুট ১ ইঞ্চি থেকে ৪ ফুট ৯ ইঞ্চি পর্যন্ত। এদের ঠোঁট দেহের তুলনায় আকারে খুবই ছোট, দৈর্ঘ্যে হয় মাত্র ২ থেকে ৩ সেন্টিমিটার। বুনো টার্কির দেহের পালকগুলি সাধারণত গাঢ় কালো, কখনো কখনো ধূসর বাদামি রঙের হয়। প্রাপ্তবয়স্ক পুরুষ টার্কির লালচে মাথাটি আকারে বড় ও পালকবিহীন। গলা লাল, গলা এবং ঘাড়ে মুরগির ঝুঁটির মতো মাংসল উপাঙ্গের লাল ওয়াটলস থাকে। ঠোঁটের সামনের মাংসল অংশকে বলা হয় স্নুটস। লম্বা গাঢ় পাখা আকৃতির লেজ এবং চকচকে ব্রোঞ্জ ডানা থাকে। পুরুষ টার্কির পালকে লাল, বেগুনি, সবুজ, তামাটে, ব্রোঞ্জ এবং সোনালি রঙের সংমিশ্রণ দেখা যায়। পুরুষ টার্কি সাধারণত অন্তত একটি দাড়ি থাকে। বুকের মাঝখান থেকে বেড়ে ওঠা মোটা চুলের মতো ফিলামেন্টকে টার্কির দাড়ি বলা হয়। টার্কির মৃত্যুর আগ পর্যন্ত এই দাড়ি ক্রমাগত বৃদ্ধি পায় এবং এক বছর বয়সী পুরুষ টার্কির দাড়ি ৫ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। শতকরা প্রায় ১০ ভাগ মেয়ে টার্কির দাড়ি দেখা যায়, যা সাধারণত পুরুষ টার্কির তুলনায় ছোট এবং পাতলা।
মেয়ে টার্কির পালক অনুজ্জ্বল বাদামি এবং ধূসর রঙের। টার্কির দেহে প্রায় ৫,০০০ থেকে ৬,০০০ পালক থাকে। পূর্ণবয়স্ক বুনো টার্কির লাল হলুদ থেকে ধূসর সবুজ রঙের লম্বা পা রয়েছে। মুরগির মতো প্রতিটি পায়ে সামনের দিকে তিনটি লম্বা আঙুল এবং পিছনের দিকে ফেরানো একটি খাটো আঙুল রয়েছে। পুরুষ টার্কিদের পিছনের দিকে ফেরানো আঙুলের ঠিক উপরে স্পার বা কাঁটার মতো থাকে, যা পুরুষ টার্কিরা লড়াই করার সময় একে অন্যকে আঘাত করতে ব্যবহার করে থাকে। বুনো টার্কি সাধারণত কম উচ্চতায় উড়ে বেড়ায়, ৪০০ মিটারের বেশি উচ্চতায় ওঠে না। এরা অনেক ধরনের শব্দ করতে পারে। বুনো টার্কি সর্বভুক। এরা বনভূমিতে বিচরণ করে ঝোপঝাড় থেকে এবং ছোট গাছে আরোহণ করে খাবার সন্ধান করে থাকে। টার্কি ঘাস, গাছের পাতা, বাদাম, বিভিন্ন প্রকার বীজ, বেরি, পোকামাকড়, সালামান্ডার, ব্যাঙ, টিকটিকি, সাপসহ অন্যান্য ছোট উভচর ও সরীসৃপ প্রাণী খেয়ে থাকে। সাধারণত ভোরবেলা এবং শেষ বিকেলে খাদ্য গ্রহণ করে থাকে। পুরুষ টার্কি মোরগের মতো বহুগামী হয় এবং যে কয়টা সম্ভব মেয়ে টার্কির সাথে মিলিত হয়। পুরুষ বুনো টার্কি তাদের পালক ফুলিয়ে লেজ পাখার মতো ছড়িয়ে মেয়ে টার্কিদের আকর্ষণ লাভের জন্য প্রদর্শন করে থাকে। এই আচরণকে সাধারণত স্ট্রটিং বলা হয়। প্রজনন ঋতু শুরু হয় মার্চ এপ্রিল মাসে। মিটিং শেষে মেয়ে টার্কি উপযুক্ত জায়গা খুঁজে মাটিতে খড়কুটো দিয়ে বাসা তৈরি করে ডিম পাড়ে। মুরগির মতো প্রতিদিন একটি করে ৪ থেকে ১৭টি ডিম পাড়ে। ২৮ দিনে ডিম ফুটে ছানার জন্ম হয় এবং মুরগির ছানার মতো ১২ থেকে ২৪ ঘন্টার মধ্যে বাসা ত্যাগ করে। বুনো টার্কি বনভূমিতে বাসা বাঁধে ও বিচরণ করে থাকে, যার ফলে এরা সহজেই অন্য প্রাণীদের শিকারে পরিণত হয়। এজন্য এদের বার্ষিক সংখ্যা বৃদ্ধির হার কম। বুনো টার্কি গড়ে ৩ থেকে ৪ বছর পর্যন্ত বেঁচে থাকে।